আমার প্রিয় ভাই সৈয়দ মোকাররম বারী হাফিজাহুল্লাহ, ওনাকে সামনে রেখে আমি বলতে চাই, আমরা আগামী দিনে আমরা কেউ সকলেই এক, আমাদের মৌলিক বিষয়গুলিতে আমি একমত আছি।
আমার প্রিয় ভাই মোকাররম হাফিজাহুল্লাহ, সামনে রেখে আমি বলতে চাই, আগামী দিনে আমরা কেউ সকলেই আমাদের মৌলিক বিষয়গুলিতে আমি একমত আছি।
আমরা আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কেউ সুন্নি হতে পারি, কেউ ওয়াহাবি হতে পারি, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ আমরা যে যেই ঘরানার আছি না কেন, সকলে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে একত্রিত হয়ে আগামীর দিনে আমাদের এই বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই, একটা সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত এবং বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই।
আমরা আমরা ভুলে গিয়ে আমরা কেউ সুন্নি হতে পারি, কেউ ওয়াহাবি হতে পারি, কেউ কেউ আলিয়া, আমরা ঘরানার আছি না আগামী দিনে আমাদের এই বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই, একটা সন্ত্রাস মাদক মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, ঠিক আছে?
ঠিক আছে? এজন্যে যদি প্রয়োজন হয় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত উলামায়ে কেরাম, আর কেউ কার বিরুদ্ধে আমরা ফতোয়া দেব না।
এজন্যে হয় সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে
আমরা যেহেতু আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, এক কাবা, এই সেই মক্কা, সোনার মক্কা, সেই মদিনা, সবগুলি আমাদের এক। এই বিষয়ে আমাদের কোনো ফারাক নাই, মৌলিক বিষয়ে আমাদের কোনো মতপার্থক্য নাই।
মৌলিক বিষয়ে
আসেন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই।
আছে, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই।
শুধু এক শ্রেণীর নাস্তিক, মোরতাদ, দেশদ্রোহী এবং যারা বেগম পাড়ায় বাড়ি বানায়, আমাদের বাংলাদেশের সমস্ত টাকাগুলি যারা পাচার করে নিয়ে যারা বিদেশে পাড়ি জমায়, আমরা এই সমস্ত মানুষ আর চাই না।
শুধু এক শ্রেণীর নাস্তিক, দেশদ্রোহী এবং যারা বাংলাদেশের
আগামী দিনে চাই কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, ইসলাম প্রেমিক। আপনারা কি তাতে রাজি আছেন? তাই সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যারা লুটেরা, যারা চাঁদাবাজ, যারা এই সমাজে সন্ত্রাসবাদ সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাই। সকল উলামায়ে কেরাম, সকল জনতাকে একত্র করে আমরা একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে চাই। এর জন্য যদি প্রয়োজনে আরেকবার আমাদেরকে জীবন দেওয়া লাগে, আমরা সকলে প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন? কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসেন, আল্লাহ আগামীর বাংলাদেশটা যেন এই যুবকরা যারা আমাদেরকে আজকে যুবক দেখছি, তারা আগামী দিনের বাংলাদেশটাকে ইনশাআল্লাহ চালাবে।
আহ্বান জানাচ্ছি, আসেন আল্লাহ আগামী বাংলাদেশটা যেন যুবকরা যারা আমাদেরকে আজকে যুবক দেখছে, তারা আগামী দিনের বাংলাদেশটাকে ইনশাআল্লাহ চালাবে।
আপনাদেরকে বলে যায়, আসেন, এই এলাকার মানুষ আজকে ভাগ্যবান, এত সুন্দর একটা মাহফিল হচ্ছে।
আপনাদেরকে বলে যায়, আসেন। এই এলাকার মানুষ আজকে ভাগ্যবান, এত সুন্দর একটা মাহফিল।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলের আদর্শ মেনে কোরআনের বিধান অনুযায়ী আমার আল্লাহর ভালোবাসা পেতে পারি, আমাদের জীবনে যেন রাসূলের আদর্শের বাস্তবায়ন ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যেন আমরা এর প্রভাব দিতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলের আদর্শ মেনে কোরআনের বিধান অনুযায়ী আল্লাহর ভালোবাসা পেতে পারি, আমাদের জীবনে রাসূলের আদর্শের বাস্তবায়ন ব্যক্তি, পরিবার, সমাজ রাষ্ট্রে যেন আমরা এর প্রভাব দিতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে চাই।
আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মারহাবা। অত্যন্ত কম সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন দক্ষিণ এশিয়ার ভারতীয় উপমহাদেশের প্রাণপ্রিয় আধ্যাত্মিকতার মারকাজ শাইখুল হাদিস আল্লামা অধ্যক্ষ মুফতি ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম হাফিজাহুল্লাহ।
তাদের জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন আমার রাসূল কি? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার মানুষ আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসূলের অনুসরণ, রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসাই হৃদয় জুড়ে রাখতে হবে। তা যদি না হয় তাহলে তুমি কখনো আল্লাহওয়ালা হইতে পারবে না। পাওয়া যাবে? আমরা সকলেই আল্লাহওয়ালা হতে চাই, সকলেই আশিকে রাসূল হতে চাই। যদি হয় তাহলে সে আদর্শকে আমাদের অবশ্যই কি করতে হবে? ধারণ। আমার বন্ধুরা, আপনারা জানেন উহুদের ময়দানে যখন উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন তীর আসতে শুরু করে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভালোবাসার নমুনা দেখেন, কত ভালোবেসেছে আমার নবীকে। বন্ধুরা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো তীরন্দাজ ছিলেন। তিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগলে রাখলেন। কাফেররা যখন তীর মারতেছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তালহা রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন থেকে তিনি একটু মাথাটা উঠালেন, তাকাইয়া দেখলেন তারা কিভাবে তীর মারে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা উঠাবেন না, আপনার মাথা উত্তোলন করবেন না। যদি আপনার মাথা উত্তোলন করেন তাহলে কাফেরেরা আপনাকে তীর মারবে, আপনার শরীরে লেগে যাবে, আপনি ব্যথা পাবেন, কষ্ট পাবেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার বুক পেতে দিয়েছি, যত রকমের বিপদ আসুক, যত তীর আসুক, সবগুলি আমার গায়ে লাগবে, আপনি পেরেশানি হবেন না, আপনি মাথা নিচু করে রাখেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যুদ্ধের ময়দানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছেন, আপনারা জানেন। কপালের মধ্যে ভার্ম ঢুকে গিয়েছে। রাসূলের সাহাবীরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে আঁকড়ে ধরেছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক চিতাইয়া যেমনি করে আবু সাঈদ যেমনি করে বুক পেতে দিয়েছিল, এমনটা নয় শুধু আমার নবীকে শেল্টার দেওয়ার জন্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক পেতে দিলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক চিতাইয়া এমনি করে আবু সাঈদ যেমনি করে বুক পেতে দিয়েছিল, এমনটা নয় আমার নবীকে শেল্টার দেওয়ার জন্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বুক পেতে দিলেন।
একটা নয়, দুইটা নয়, আমার বন্ধুরা, যুদ্ধের পরে দেখা গেছি একা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে সত্তরটা তীর বেঁধেছে।
একটা নয়, দুইটা নয়, আমার বন্ধুরা, যুদ্ধের পরে দেখা গেছি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে সত্তরটা তীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ হচ্ছে রাসূলের প্রেম, এ হচ্ছে রাসূলের মহব্বত।
এ হচ্ছে রাসূলের প্রেম, এ হচ্ছে রাসূলের মহব্বত।
এজন্য বন্ধুরা আমি আপনাদের কাছে বলতে চাই, এই রাসূলের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
এজন্য বন্ধুরা আমি আপনাদের কাছে বলতে চাই, এই রাসূলের ভালোবাসা দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের সৈয়দ মোকাররম বারী হাফিজাহুল্লাহ ওনার কাছে আহ্বান জানাবো, আজকে আমাদের যুবকদের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে হবে, আগামীর বাংলাদেশটা বড়।
এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের মোকাররম বারী আহ্বান জানাবো, আজকে আমাদের যুবকদের কাছে একটা মেসেজ হবে, আগামীর বাংলাদেশটা বড়।
আমরা চিন্তা করতেছি আগামীর বাংলাদেশ নিয়ে।
আগামীর বাংলাদেশ, এই বাংলাদেশে আলেম ওলামাদের কদর ছিল না, কোরআন প্রেমিকদের কদর ছিল না, কদর ছিল না।
এই বাংলাদেশে আলেম ওলামাদের কদর ছিল না, কোরআন প্রেমিকদের কদর ছিল না, রাসূল প্রেমিকদের কদর ছিল না। সমস্ত ঘরানার আলেম আমরা দেখেছি তাদেরকে কি করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে।
আমরা দেখেছি কি করা হয়েছে, করা হয়েছে।
তাই আজকে আমার প্রিয় ভাই সৈয়দ মোকাররম বারী হাফিজাহুল্লাহ ওনাকে সামনে রেখে আমি বলতে চাই, আমরা আগামী দিনে আমরা কেউ সকলেই এক, আমাদের মৌলিক বিষয়গুলিতে আমি একমত আছি।
তাই আজকে আমার প্রিয় ভাই হাফিজাহুল্লাহ আমি বলতে চাই, আগামী দিনে আমরা কেউ সকলেই আমাদের
আমরা আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কেউ সুন্নি হতে পারি, কেউ ওহাবি হতে পারি, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ আমরা যে যেই ঘরানার আছি না কেন, সকলে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে একত্রিত হয়ে আগামীর দিনে আমাদের এই বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই, একটা সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত এবং বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই।
আছে, আমরা ভুলে গিয়ে আমরা কেউ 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 আলিয়া, আছে না আগামী দিনে আমাদের এই বাংলাদেশটাকে আমরা করতে চাই, একটা সন্ত্রাস মাদক মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, ঠিক আছে?
ঠিক আছে? এজন্যে যদি প্রয়োজন হয় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত উলামায়ে কেরাম, আর কেউ কার বিরুদ্ধে আমরা ফতোয়া দেব না।
এজন্যে হয় সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে
আমরা যেহেতু আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, এক কাবা, এই সেই মক্কা, সোনার মক্কা, সেই মদিনা, সবগুলি আমাদের এক। এই বিষয়ে আমাদের কোনো ফারাক নাই, মৌলিক বিষয়ে আমাদের কোনো মতপার্থক্য নাই।
এই বিষয়ে আমাদের কোনো ফারাক নাই, মৌলিক বিষয়ে
আসেন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই।
আসেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে চাই।
শুধু এক শ্রেণীর নাস্তিক, মোরতাদ, দেশদ্রোহী এবং যারা বেগম পাড়ায় বাড়ি বানায়, আমাদের বাংলাদেশের সমস্ত টাকাগুলি যারা পাচার করে নিয়ে যারা বিদেশে পাড়ি জমায়, আমরা এই সমস্ত মানুষ আর চাই না।
এক শ্রেণীর নাস্তিক, দেশদ্রোহী এবং
আগামী দিনে চাই কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, ইসলাম প্রেমিক। আপনারা কি তাতে রাজি আছেন? তাই সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যারা লুটেরা, যারা চাঁদাবাজ, যারা এই সমাজের সন্ত্রাসবাদ সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাই। সকল উলামায়ে কেরাম, সকল জনতাকে একত্র করে আমরা একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে চাই। এর জন্য যদি প্রয়োজনে আরেকবার আমাদেরকে জীবন দেওয়া লাগে, আমরা সকলে প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন? কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসেন।
জানাচ্ছি, আসেন।
আল্লাহ আগামীর বাংলাদেশটা যেন এই যুবকরা যারা আমাদেরকে আজকে যুবক দেখছি, তারা আগামী দিনের বাংলাদেশটাকে ইনশাআল্লাহ চালাবে।
আল্লাহ আগামীর বাংলাদেশটা যেন যুবকরা যারা আমাদেরকে আজকে যুবক দেখছে, তারা আগামী দিনের বাংলাদেশটাকে ইনশাআল্লাহ চালাবে।
আপনাদেরকে বলে যায়, আসেন।
আপনাদেরকে বলে যায়, আসেন।
এই এলাকার মানুষ আজকে ভাগ্যবান, এত সুন্দর একটা মাহফিল হচ্ছে।
এই এলাকার মানুষ আজকে ভাগ্যবান, এত সুন্দর একটা মাহফিল।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলের আদর্শ মেনে কোরআনের বিধান অনুযায়ী আমার আল্লাহর ভালোবাসা পেতে পারি, আমাদের জীবনে যেন রাসূলের আদর্শের বাস্তবায়ন ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যেন আমরা এর প্রভাব দিতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলের আদর্শ মেনে কোরআনের বিধান অনুযায়ী আল্লাহর ভালোবাসা পেতে পারি, আমাদের জীবনে রাসূলের আদর্শের বাস্তবায়ন ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যেন আমরা এর প্রভাব দিতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে চাই।
আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন, বলেন আমিন।
জোরে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
ইলমু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মারহাবা। অত্যন্ত কম সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন দক্ষিণ এশিয়ার ভারতীয় উপমহাদেশের প্রাণপ্রিয় আধ্যাত্মিকতার মারকাজ শাইখুল হাদিস আল্লামা অধ্যক্ষ মুফতি ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম হাফিজাহুল্লাহ। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, মুফতি সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন। এই এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, যারা এখনো রাস্তাঘাটে দিক সেদিক ঘোরাফেরা।